এটা এটা বাঁধে দিবা হবে।
এই তো লিবান হাঁটতে শিখছে।
এটা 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 একদম ধরা দিয়ে আমরা
এই তো হ্যালো গায়ুস, গায়ুস হাঁটতে শিখছে।
আমার তাবান ছোঁয়া লাগে, মাঝে তাবান ছোঁয়া লাগে আছে রে।
এপাশে আসো, এপাশে আসো, মাহিরও আসবে, মাহিরও হাঁটতে শিখবে।
দূরে দাও এঙ্গর।
হ্যালো গায়ুস, এই যে এই যে মাহির পেঁপে গাছ লাগাবে। হুম, আই, ওর একটাই খালি কথা, আই.
পালাই পালাই পালাই।
এই এই তো লিবান হাঁটতে শিখছে। আসো আসো, হাঁটো হাঁটো।
আমি পুরো আবার চলে যা,
হ্যাঁ, উড়োপ্লেনে চলে যায়।
আবার চলে যা, আবার
আসো আসো আসো। এইবার ব্রেক ব্রেক, মোর ঘুরাবে, মোর ঘুরাবে। এই তো দুই ভাই মাহির আর লিবান। এই যে এইদিক দেখো লিবান, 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 এই যে হাঁটতেছে, এই যে হাঁটতে শিখছে ছোট্ট ছোট্ট পায়ে। ওরে বাবা, ওরে বাবা, এই মোবাইলটাই ধরতে আসছে। তো আসো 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 আসো।
গো
হ্যাঁ,
গো
হারানো বিজ্ঞপ্তি প্যাম্পাস পাওয়া গেছে।
ওই গো ওই গো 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 গো।
এইদিকে লিবান হাঁটতেছে, এইদিক পেঁপে গাছ লাগানো হবে। এই যে
এই যে বন্ধুরা, আমরা লাগাচ্ছি মানব কল্যাণের জন্য গাছ।
যাচ্তেছি।
যেখানে মানব সেখানে অকল্যাণ।
কিসের অকল্যাণ, গাছ লাগান পরিবেশ বাঁচান। এখানে দুইটা গাছ লাগানো হয়েছে। এই যে এখন প্রায় মাগরিবের আজান এখনই হয়ে গেল। এখন সবাই মিলে নামাজ পড়তে যাবে।
তো বন্ধুরা, আমরা কিন্তু বাড়িতে পড়ি, আমরা মসজিদ যাই না।
আমরা মসজিদে যাইতে হবে। এই যে এইদিকে লিবান, এইদিকে কে?
এই যে ক্যাঙ্গারু,
এই এই বাবু দেখিও, অন্ধকার হয়ে গেছে না, অন্ধকার হয়ে গেছে না।
মা পুতা দিস, পুতা দিস.
হুম,
সম্বন্ধে কিছু ধারণা আছে?
হ্যাঁ, বোকা।
বাবা
এই যে এই যে লিবান, লিবান ধরো তুমি পেঁপের গাছগুলো ধরো, আসো এদিকে আসো, তুমিও লাগাবা না?
গাছ ভাঙে
বড় হইলে কি খাবা? এই যে লিবানও পেঁপের গাছ লাগাবে।
হ্যাঁ
সেটা বলেছে।
হারা
ধরো সবাই মিলে ধরো লিবানকে। এই লিবান, আল্লাহ চমকে গেছি।
আমি কে তুমি?
আছে এখানে গুড়া আছে
হবে হবে
এই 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 পায়রা পা দিলে তো মাটিগুলা সরে যাবে।
তোর থেকেও বয়স বেশি ইলার,
হ্যাঁ
লিবানার থেকেও বয়স বেশি ইলার।
হুম, এটা হাঁকাও কথা।
হবে হবে বয়স হবে। এর মার বয়স কত? লিবানার থেকেও বেশি হবে।
বসা দিল।
এইবার লিবান বসে পড়ছে।
এখন আমাকে পোয়া
এই যে
এ দেখো
পোয়া গাড়ি দি তারপর শালা বাঁচলে শালা
এই যে দেখো, এই পাশে দেখো, সবাই মিলে পেঁপে গাছ লাগাচ্ছে। অন্ধকার হয়ে গেছে।
পেঁপে গাছ লাগাই।
জীবন বাঁচাই,
গাছ বাঁচান, পরিবেশ মরা।
পরিবেশ লাগান।
হুম, পরিবেশ লাগান, গাছ বাঁচান।
এই যে এই দিক পাশে দেখো, আর হাতে কি নিচে মুখে ঢুকাবে।
আমি খেয়ে দিলাম।
আগত পুয়াই পুয়াই জীবন
গাড়ি স্টার্ট দিছে,
এইবার গাড়ি স্টার্ট দিছে, নিজে নিজে হাঁটা শুরু করছে।
ভাগিনা কয়েছে এই কি রে।
পা পা গুটি গুটি পায়ে, এই তো হামাগুড়ি। আসো আসো আসো, এই তো চলে আসছে বাজান, আমার সাইকেল কিনা দাও। এই যে বাজান চলে আসছে। আরেকটা বাজান কই? এই যে এই যে খালি।